এক গ্রামে রমেশ নামে এক ছোট ছেলে থাকত। সে ছিল চঞ্চল ও দুরন্ত স্বভাবের। তার গ্রামের পাশে একটি বিশাল মাঠ ছিল, যেখানে গ্রামের কৃষকেরা তাদের গরুর ষাঁড় চড়াতে নিয়ে যেতেন। রমেশ প্রায়ই সেখানে খেলতে যেত এবং গরুর ষাঁড়গুলোর সাথে মজা করত। একদিন সে মাঠে গিয়ে দেখতে পেল, একটি বিশাল ষাঁড় রশি ছিঁড়ে দৌড়াচ্ছে। তার লাল চোখ, তীক্ষ্ণ শিং আর প্রচণ্ড গর্জন দেখে সবাই আতঙ্কিত হয়ে ছুটোছুটি শুরু করল। কিন্তু রমেশ ভয় না পেয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। ষাঁড়টি ধেয়ে আসছিল, কিন্তু রমেশ দ্রুত চিন্তা করল। সে ছোট একটি গাছের কাছে গিয়ে দাঁড়ালো, কারণ জানত যে ষাঁড় সাধারণত সরাসরি দৌড়ায় এবং হঠাৎ বাঁক নিতে পারে না। ষাঁড়টি যখন খুব কাছাকাছি এলো, রমেশ দ্রুত পাশ কাটিয়ে গাছের পেছনে চলে গেল। ষাঁড়টি গাছের সঙ্গে ধাক্কা খেল এবং থেমে গেল। গ্রামের লোকেরা তখন ছুটে এলো এবং ষাঁড়টিকে আবার বেঁধে ফেলল। সবাই অবাক হয়ে গেল রমেশের সাহস ও বুদ্ধি দেখে। তার এই উপস্থিত বুদ্ধি এবং সাহসের জন্য গ্রামের মানুষ তাকে প্রশংসা করল। সেদিন থেকে রমেশ বুঝতে পারল, ভয় পেলেই বিপদ আরও বড় হয়ে ওঠে, কিন্তু বুদ্ধি খাটালে কঠিন পরিস্থিতিতেও জয়ী হওয়া।